এটা ছিল আমার শনিবারের ভিডিও। শনিবারে আমার পায়ে মোচকা লেগে পাটার দেখো ফুলে কি অবস্থা। আপাতত বরফ আর মুভ লাগিয়েছি, পরে ডাক্তারের কাছে যাব একটু বেলার দিকে। তো চলো পরের দিন আবার দেখা করছি তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো গতকাল শনিবার ছিল, গতকাল একটা সকালবেলা বড় একটা বিপদ হয়ে গেল আমার, মানে পাটা দেখো, মানে মরার হাত থেকে বেঁচে গেছি এরকম একটা বলতে পারো। পাটা এমনভাবে মচকে গেল যে এমনি ফ্র্যাকচার ট্র্যাকচার কিছু হয়নি, হাড়গোড় কিছু ভাঙেনি, এমনি ঠিকঠাকই আছে। তবে মোচা মোচকা লেগেছে। মোচকা লাগার পরে হচ্ছে গিয়ে খুব যন্ত্রণা করছিল। তারপরে মানে সেই সেইটুকুনো টাইমে সেইটুকুনি টাইমে কোনো আমার বুদ্ধি কাজ করছিল না। গা হাত পা কাঁপার থেকে শুরু করে মানে নার্ভাস ফিল হয়ে গেছিলাম, খুব নার্ভাস হয়ে গেছিলাম। আর এই দিকটা কেউ ছিল না, শান যেহেতু ওপরে ঘুমায় আর মা ওই দিকে ছিল। আমি চায়ের জলটা বসিয়ে সবেমাত্র ওই ক্যাবিনেটের ওপরটা পরিষ্কার করতে গেছিলাম, ওই রান্নাঘরের ওই ক্যাবিনেটগুলো, ওই চেয়ারের ওপরে উঠে পরিষ্কার করতে গেছিলাম। তো চেয়ার থেকে পড়ে গেছি। চেয়ার থেকে পড়ে গেছি বলতে নিচে ছিল আমার জুতো, মোটা স্লিপার ছিল একটুখানি মোটা ঘরে পরার জুতো, তো তার উপরে পাটা পড়ে, বা পাটা পড়ে পুরো একদম পাল্টি খেয়েছি। আর পুরো চিৎপটাং হয়ে বাচ্চারা যেরকমভাবে পড়ে পুরো চিৎপটাং হয়ে পড়েছি পিছন দিকে। ভাগ্যিস ভালো পিছনে কিছু ছিল না, মাথা ফাতা কিছু অসুবিধা হয়নি। যদি কিছু থাকতো, কিংবা যে আমার টেবিল, খাওয়ার টেবিল, ওখানে যদি লাগতো পুরো আমার দেখতে হতো না, পুরো হসপিটাল না, একদম পুরো একদম চলে যেতাম শ্মশানে, ঠিক আছে। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপা। কালকে সারাদিনই আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যে আমায় বাঁচিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, অনেক বড় বিপদের হাত থেকে কালকে আমি রক্ষা পেয়েছি। তো কালকে তো চলে গেল এই কাজেই সারাদিনই তোমার ডাক্তারের কাছে চলে গেল। আর আমাদের এখানে তনয় কাকু বলে একটা ডক্টর আছে, উনি এক গাদা ওষুধ দেয়। ওষুধ তো খেতে আমার ভালো লাগে না, অলরেডি আমি ওষুধ খাই অনেক, তারপরে আবার এক গাদা ওষুধ দিয়েছে, তো সেইগুলো খেলাম কালকে দুপুরবেলা যেহেতু দেখেছি, দুপুরবেলার আর রাত্রের কোর্সটা কমপ্লিট করেছি। এবার আজকে সকাল থেকে শুরু করব ওষুধ খাওয়া। ও তার মধ্যে আবার ইঞ্জেকশান দিয়েছে এখানে, তো সেই সমস্ত আর ভিডিও করিনি আমি। তো আজকে সানডে, আজকে এখন দশটা, বেলা দশটার সময়, মানে সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি। সাড়ে নটায় ঘুম থেকে উঠে এইবারে এইবারে হচ্ছে চা খেলাম, চাটা খেয়ে শান গেল বাজারে মাংস আনতে। আজকে যেহেতু সানডে, তার জন্য মাংস আনতে গেল শান, আর আমি বসে রয়েছি বসে রয়েছি আর কি করব, কোনো কাজকর্ম নেই। মাংস আনলে তারপরে রান্না বান্না হবে, তারপরে মশলা করব, তারপরে রান্না বান্না করব, তারপরে খাওয়া।
তারপরে খাওয়া হবে,
আর শান্ত সকালে খায় না, অসুবিধা নেই। আমি একটা রুটি করব, তরকারি আছে, কালকে মা সবজি সবজি সব কেটে দিয়েছিল, সেই তরকারি রান্না করেছিলাম দুপুরবেলা, তো সেই কিছুটা তরকারি রয়েছে, আর এই রুটি দিয়ে একটা রুটি দিয়ে খেয়ে নেবো। তো চলো এখনের মতো রাখি, রুটি করব, খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে, দশটায় চা খেলাম। ঠিক আছে, টাটা। তো শান নিয়ে আসলো বাজার থেকে চিকেন, আর একটা তোমার সাবান আনতে বলেছিলাম বাসন মাজার, তো এই সাবানটা নিয়ে এসছে, আর রসুন নিয়ে এসছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে বাজার। তো আজকে হবে চিকেন, তার জন্য মশলা করব, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন এগুলো কাটা হয়নি কিছুই, তো এখন এগুলো কাটবো। এখন কেটে নেব লেবু, একটুখানি লেবু খাবো। আর লেবুর পরে এই যে পেঁয়াজ, রসুন, টমেটো, এদিকে আদা সব কেটে নেব। আর এই যে শান চলে যাবে এখন পড়তে রুটি তরকারি খেয়ে। এখন বাজে বারোটা বাজে দশ মিনিট বাকি। ঠিক আছে, আমার রান্না হয়নি, অন্যদিন এই টাইমে রান্না কমপ্লিট হয়ে যায়, পুজো টুজোও দেওয়া কমপ্লিট হয়ে যায়, তো আজকে কিছুই হয়নি। আর আজকে তো পুজো দেবোই না আমি। তো এগুলো কাটাকুটো করে ভাত হয়ে গেছে, শুধু মাংসটা করলেই হয়ে যাবে। সো ফ্রেন্ড দেখো এখন সানি হচ্ছে লেবু খাচ্ছে। ভালো মিষ্টি লেবু, মিষ্টি লেবু। হ্যাঁ, আজকে সানি সারাদিন আমার কাছে আসেনি, সারাদিনে আমি পাত্তা পাইনি, এখন সানির পাত্তা পাওয়া গেল। এটা কি বলো? লেবু, বলো লেবু। সানি বয় এখন চলে এসেছে টুকটুকি, টুকটুকি আর ভাইকে দোল দিতে চলে এসেছে। ও ধ্রুব, ভালো লাগছে? তোমার সাইকেল কোথায়? হ্যাঁ হ্যাঁ, বাড়ি। স্নান করেছো? হাতে লেগে যাবে কিন্তু। স্নান করেছো তুমি? স্নান করেছো? আচ্ছা, ভালো লাগছে দোলনা চড়তে? আচ্ছা চড়ো। বসিয়ে দিয়েছি চিকেনটা, চিকেন বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে। চিকেন করব ব্যাস, আর কিছু করব না, আর কিছু ভাল লাগছে না করতে। সবজি টবজি রয়েছে, তো চিকেন হলে আর কিছুই লাগে না, শানের তো আর কিছু লাগবে না, আর ফালতু ফালতু থেকে যাবে, ওর জন্য এক একটা দিয়েই খাবো আজকে, শুধু চিকেনটা দিয়েই খাবো। একটু হলুদ লাগবে।
একটু হলুদ দিই। চলো চিকেনটা রান্না করে নিই। এখন বেলা অনেক বেজে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। তো এক প্রকার দেরি হয়ে গেল, ঘুম থেকে দেরি করে উঠলে সব কিছুই দেরি হয়ে যায়। পায়ে বলেছে বরফ দিতে আর ঠান্ডা গরম জলে সেক দিতে, তো বরফ দিচ্ছি প্লাস্টিকে। ওইদিকে মাংসটা অলরেডি হয়ে গেছে, লাস্ট পর্যায়ে আর মাংসটা দেখানো হয়নি তোমাদেরকে। তো প্লাস্টিকের মধ্যে গরম মানে বরফ দিচ্ছি, দিয়ে তারপরে যাব স্নান করতে। তো চলো আবার নেক্সট দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে চলছে আমাদের পুজোর মিটিং। গতকাল আমাকে চিঠি দিয়ে গেছে বাড়িতে, তো আজকে পুজোর মিটিংয়ে এই মামি আমাদের কিছু বক্তৃতা দিচ্ছে। আর এবারে আমাদের সবার শাড়ি হবে একই রকম, মানে ঠাকুর আনার যে শাড়ি, ঠাকুর আনতে যায় সব মেয়েরা, তো সেই শাড়ি হবে সব একই রকম, একই সব শাড়ি পরে তারপরে যাবে সব ঠাকুর আনতে।
কে কি বলবে সেটা যে যে বলবে সেটা তারপরে। আমি আছি, যতটা পারবো আমি থাকবো।
উৎসাহিত করো শ্যামলী বিশ্বাসকে হাততালি দিয়ে।
একদম একদম ভেরি গুড, খুব ভালো, খুব ভালো।
হাতালি দাও, হাতালি দাও, হাতালি দাও। এই একটু করে দাও।
বসো।
মোটামুটি আমি আন্দাজের উপরে কেউ বাদ গেলে বলো, আমি করে দিচ্ছি।
এবার বসো সাবধানে।
নামগুলো পড়ো, পড়ে দাও।
মামি বসো।
আচ্ছা, এটা আমাদের দিদি নাম লিখেছে, যারা রেগুলার বেরোবে কিন্তু বিল কালেকশনে।
ভালো লাগছে না।
মিঠু দাস, রীতা হালদার, রিঙ্কু বিশ্বাস, লক্ষ্মী দাস, লিপি সরকার।
আর এখন আমার ভিডিও দিতে একটুও ভালো লাগছে না বন্ধুরা, ভাবছি আস্তে আস্তে এই সোশ্যাল মিডিয়া থেকে দূরেই থাকবো, আর ভালোই লাগছে না একদমই ভিডিও দিতে। তো পায়ের অবস্থা খুবই মানে শোচনীয় অবস্থা। তো এক্সরে ফেক্সরে কিছু করিনি, তো ভাবছি কালকে যাব যাবো আগামীকাল এক্স রে করাতে। তো দেখা যাক কি হয়, এক্স রে রিপোর্টটা দেখা যাক কি হয়। আর গতকাল আমি সারাদিন পুরো শুয়ে কাটিয়েছি, এত পরিমাণে বমি হয়েছে কালকে সারাদিন, আর কিচ্ছু খেতে পারছিলাম না, কারণ ব্যথার ওষুধ দিয়েছে, ব্যথার ওষুধ খেয়ে প্রচুর প্রচুর গ্যাস হচ্ছে, প্লাস তার সাথে সাথে বমি হচ্ছিলো। তো সেটা বন্ধ করে দিয়েছি, খাইনি আজকে, একটা ওষুধ খাইনি। তো দেখা যাক কি হয়, আগামীকাল যাব হচ্ছে এক্স রে করাতে। তো চলে এসেছি বাড়ি, এই খোড়া পা নিয়ে সব ফোন করছে যাওয়ার জন্য, তাড়াতাড়ি যেতে তাড়াতাড়ি যেতে। সেই পাঁচটার সময় গেছি আর এসছি ছটার সময়, তো এই খোড়া পা নিয়েও যেতে হলো, ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। টাটা।